বর্তমান বিশ্বে সবচেয়ে দ্রুতগামী যে প্যাসেঞ্জার প্লেন আবিষ্কার হয়েছে এটার নাম হচ্ছে বোম সুপারসনিক কি নাম বোম সুপারসনিক বোম বোম আফ্রিদিন আবার বোম সুপারসনিক এটা ঘন্টায় চলে তেরোশো কিলোমিটার ব্যাগে এটা দিয়েও যাওয়া যাবে না কারণ কোন প্যাসেঞ্জার বিমান দিয়ে এই যে মাধ্যাকর্ষণ শক্তি এটাকে ডিঙানো যায় না আমাদেরকে যেতে হবে রকেট দিয়ে কোন রকেট দিয়ে যাব যে রকেট দিয়ে নীল আর্মস্ট্রং এডুইন অল ড্রিন আর মাইকেল কলিন্স নাইনটিন সিক্সটি নাইনে চাঁদে নেমেছিল ওই রকেটটার নাম হচ্ছে অ্যাপোলো এলি ইভেন যারা যারা হাত তুলছেন একটু নামটা মুখস্থ রাখেন অ্যাপোলো এলি ইভেন তারা হলে আপনি ঘুরে আসলে লোকেরা জিজ্ঞেস করতে পারে কোন রকেটে গেছিলেন তখন বলতে হবে না অ্যাপোলো এলিভেনে গেছিলাম তো ঠিক আছে যারা যারা হাত তুললেন তারা আর আমি এখন পৃথিবীর সবচেয়ে পৃথিবী থেকে সবচেয়ে কাছের যে তারাটা প্রক্সিমা সেন্ট্রয় তার নাম ওইখানে পিকনিকে যাব। তো এই যে রকেটটা দিয়ে যাবো অ্যাপোলো এলিভেন এটা কত দ্রুত চলে এটা আগে শোনেন এই অ্যাপোলো এলিভেন সেকেন্ডে চলে এক এগারো কিলোমিটার ব্যাগে মিনিটে চলে ছয়শো ষাট কিলোমিটার ব্যাগে আর ঘন্টায় চলে উনচল্লিশ মজা করে বলতে পারলেন না উনচল্লিশ হাজার কিলোমিটার ব্যাগে ঘন্টায় চলে আচ্ছা বাংলাদেশ থেকে আমেরিকায় কত কিলো হবে আট দশ হাজার কিলো তার মানে এই রকেটটা দিয়ে বাংলাদেশ থেকে আমেরিকায় এক ঘন্টায় চারবার আসা যাওয়া করা যাবে সুমানাল্লাহ পড়েন তো যারা যারা হাত তুলেছেন আসেন আমরা এই রকেট দিয়ে পৃথিবীর সবচাইতে কাছের তারা প্রক্সিমা সেন্ট্রাইতে শীতকালের পিকনিকে যাব কিন্তু যাবেন যে কত সময় লাগবে এটাও তো জানার দরকার আছে না নাই যেই রকেটটা অ্যাপলে এলিভেন ঘন্টায় চলে কত হাজার কিলোমিটার বেগে উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে ছোটে এরকম একটা রকেট দিয়ে যদি পৃথিবীর সবচেয়ে কাছের তারায় আমরা পুষতে চাই আমাদের এক লক্ষ পনেরো হাজার বছর লেগে যাবে কেন ইমাজি আপনি কল্পনা করতে পারেন যে রকেটটা ঘন্টায় ছুটবে আপনাকে নিয়ে উনচল্লিশ হাজার কিলোমিটার ব্যাগে ওই রকেটটা দিয়ে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারাটা ওইটাতে পোস্তে আমাদের এক লক্ষ পনেরো হাজার বছর লেগে যাবে তার মানে আল্লাহ যদি বলে যা আজারি কি আর করবি তোর যখন এত শখ হয়েছে যারা যারা হাত তুলছে তোরে আর ওদেরকে আমি এক লক্ষ পনেরো হাজার বছর হায়াত দিয়ে দিলাম তা আমরা যদি যাইতে শুরু করি বাকি যারা হাত তোলা নাই এরা মরে ভূত হয়ে যাবে শুধু এরা না এদের নাতিপুতিও মরে শেষ আমাদের নাতিপুতিও শেষ সবাই মরতে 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 ছয় হাজার প্রজন্ম ছয় হাজার জেনারেশন যখন মরে ভূত হয়ে যাবে তখন আমাদের ওই তারার মধ্যে নামার সময় হবে সুমান না গ্রিক সভ্যতার সময়কালে গ্রিকদের একটা সভ্যতা আছে নাম শুনছেন না গ্রিক সভ্যতা মিশরীয় সভ্যতা মেসোপটেমিয়াম সভ্যতা ইনকা সভ্যতা মাহিনজার সভ্যতা চিচেন সভ্যতা তো এই যে গ্রিক সভ্যতার সময়কালে কেউ যদি এই প্রক্সিমা সেন্ট্রাইতে এই রকেটটা দিয়ে যাওয়া শুরু করতো তাহলে দু সালে তাদের পুরো ট্যুরের পুরো সফরের মাত্র চার পার্সেন্ট কমপ্লিট হতো ছিয়ানব্বই পার্সেন্ট ট্যুর তখনও বাকি থেকে যেত চিল্লায়া পড়েন আল্লাহ আকবার আল্লাহ বললেন গোলাম ওয়ালাকাদ যায়য়্যানাস সামাআদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলناها রুজুমান নিশায়াতিন এরকম বিশাল বিশাল তারকারাজি দিয়ে তারা দিয়ে প্রথম আকাশটাকে আমি আল্লাহ সুশোভিত করে দিয়েছি পড়েন সুবহানাল্লাহ তো এরকম তারা কি মহাশূন্যে শুধু একটা আছে কত হাজার আছে কেউ জানে না চিল্লায়া বলেন ঠিক কিনা এরপরে রব্বুল আলামিন প্রথম রুপুর শেষের দিকে বললেন ওয়া আসির নোকলাকুম ইজেহারুমবিহ ইনহু আলি মুম্বিদা সুদূর ও গোলাম তোমরা আস্তে কোনো কথা বলো প্রকাশ্যে বলো কিংবা গোপনে বলো কেউ শোনে না শোনে কে চিল্লায় বলেন কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে দুনিয়ার সবার চোখ আপনি ফাঁকে দিতে পারবেন আমার আল্লার চোখ ফাঁকি দেয়া যাবে নাকি আচ্ছা বলেন তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনের অফিসারের চোখ পরীক্ষার হলে চোখ কিন্তু আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আপনি রাত্রিবেলা দরজা বন্ধ করে জানলা আটকে দিয়ে বাতি বন্ধ করে পাপ করেছেন অন্যায় করেছেন কেউ দেখে নাই দেখেছে কে এরপরে আল্লাহ বললেন আলাম ইয়ারো ইলাপ্তৈ ফুম সফা তিউ ময়াক বেদ দামায়ুম সিকুহুন্না ইল্লার রহম্মাদ ইন্নহুবিকুল্লি সেই ইম্বসির আল্লাহ ডেকে বললেন গোলাম ওরা কি পাখির দিকে তাকায়রা। না আওয়ালাম ইয়ারো ইলাত্তৈ রাকী পাখির দিকে নজর করে না ফ কাহুম সফাতিউ আয়াক যেই পাখিগুলো ওদের মাথার উপর দিয়ে উড়ে বেড়ায় যে পাখিগুলো ওদের মাথার উপরে ডানাগুলো মেলে দেয় আবার ডানাগুলো ঝাপটে জামিনের মধ্যে নেমে আসে ওরা কি পাখির দিকে তাকায় না কেউ যদি পাখি নিয়ে গবেষণা করে সে নাস্তিক হতে পারে আপনি যদি পাখি নিয়ে রিসার্চ করেন আপনি নাস্তিক হতে পারবেন না এজন্য জন্য আল্লাহ পবিত্র আল কোরআন আল করিমের অনেক জায়গায় পাখির কথা বললেন পাখি দিয়ে আল্লাহ দৃষ্টান্ত দিলেন সুলাইমান আলাই ইসলামকে আল্লাহ একটা স্পেশাল পাখি দিলেন ওটার নাম হচ্ছে হুদ হুদ হাজার মিটার উপর থেকেও তার এই পাখির চোখে মেগা এত বেশি ছিল জমিনের দিকে নজর করেই জমিনের কত ফুট নিচে মিষ্টি পানি আছে এই পানির সন্ধান সে সোলাইমান নবীকে দিয়ে দিত সুবান পড়েন কত কিসিমের কত ধরনের কত রং বেরঙের পাখি যে আল্লাহ পৃথিবীতে বানিয়েছেন তার কোন ইয়ত্তা নেই হামিং নামে একটা পাখি আছে নর্থ আমেরিকাতে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে ছোট্ট সাইজের পাখি এটা যখন প্রাপ্ত বয়সে পৌঁছে এই পাখিটার সাইজ হয় মাত্র তিন ইঞ্চি কয় ইঞ্চি পৃথিবীর সব পাখি সামনের দিকে উড়ে আর এই হামিং বার্ড সামনেও যেমনি উড়ে পিছনের দিকে উঠতে পারে সোমান আল্লাহ না এই পাখিটা প্রতি সেকেন্ডে তার পাখা ঝাপটায় আশি বার কয়বার আমি আপনি আমাদের হাতগুলো এক সেকেন্ডে ঝাপটাতে পারবো কয়বার চারবার সবচেয়ে বেশি হলে পাঁচ বার আর এই পাখিটা প্রতি সেকেন্ডে তার ডানা ঝাপটায় চিল্লা বার চিল্লাই আল্লাহ আলপিন সুইফ নামে একটা পাখি আছে সাউথ ইউরোপের আল্পস পর্বতমালার পাশেই পাখিগুলো পাওয়া যায় গোটা বিশ্বে এটাকে সুইফট বার্ড বলে সুইফট বার্গ এই সুইফট বার্ড একবার শূন্যে উড়াল দেওয়া শুরু করলে আট মাস উড়ন্ত অবস্থায় থাকতে পারে আবার কোনো প্রয়োজনে পৃথিবীতে নেমে আসে আবার উড়াল দিলে আবার আট মাস আবার নেমে আসে আবার উড়াল দিলে আবার আট মাস সুবানানল্লাহ পড়েন হোম আবার্ড নাম একটা পাখি আছে যেই পাখিটা উড়ন্ত অবস্থায় ডিম পেড়ে দেয় আর ওই ডিম জমিনে পড়ার আগেই উরন্ত অবস্থায় শূন্যে থাকতে ওই ডিম ফুটে বাচ্চা বের হয় ওই বাচ্চাও আবার শূন্যে উঠতে শুরু করে দেয় এজন্য রব্বুল আলামিন বলেন আওয়ালাম ইরাউল ত্বাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াগ্ব bid মা ইয়ুমসিকুহunna ইল্লার রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসিত নাস্তি কি পাখির দিকে নজর করে তাকায় না কেমন করে তাদের উপর দিয়ে পাখাগুলো মেলে দিয়ে তারা উড়ে বেড়ায় সফা তেউয়া বেদনা ডানাগুলো মেলে দেয় আবার ডানা চাপটায় এই পাখিগুলোকে শূন্যে কেউ ধরে রাখে নাই ধরে রেখেছে একজন তিনি হলেন আমার আল্লাহ তিনি কে এই যে পাখিগুলো শূন্যে উড়ন্ত অবস্থায় থাকতে পারে ওদেরকে শূন্যে উড়ন্ত অবস্থায় রাখলো কে জোরে বলেন কে ছোট্ট হাঁসের বাচ্চা পৃথিবীতে আসার সাথে সাথে কেমন করে পানিতে সাঁতার কাটে কেই হাসের বাচ্চারা শিখালো যে তোর ডানা ঝাপটাতে হবে পা নাড়াতে হবে শিখালো কে গভীর পেট থেকে বাঁসুর বের হইয়ে গভীর ওলানের মধ্যে ঢুমাড়ে কে ওরে শিখালো ওই জায়গায় ঢু দে ওখানে ঢুমাল্লাই তোর রিজিক বের হবে কে শিখালো সুবহানাল্লাহ কইতে মন চায় না এজন্য আল্লাহ বললেন ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে তাকালে তো পৃথিবীর কোন মানুষ নাস্তিক থাকতে পারে না পাখিকে আরবিতে কি বলে বলেন তো দেখি হ্যাঁ কি তয়ের হ্যাঁ তয়ের আর বিমান আরবিতে কি বলে কে জানেন তয়ের তয়েরান তয়ের একই জিনিস বিমান আর্ভিওজা পাখি আরবিওতা বার্ডস অ্যান্ড এরোপ্লেন মেনটেইন দ্য সেম ফ্লাইং মেকানিজম ওয়াইল্ড ফ্লাইং পাখি আর বিমান যখন আকাশে উড়ে একই সিস্টেমে উড়ে এই পাখির উপর রিসার্চ করে বিমান আবিষ্কার হয়েছে সোমান্লাহ পড়েন কিন্তু আফসেসের বিষয়ে আমরা বানাতে পারি নাই এটা বানিয়েছে ইহুদিরা উইলভার রাইট আর উইল রাইট দুই ভাই মিলে বিমান বানিয়েছে উনিশশো সালে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নাগরিক এই দুই ভাই মিলে তারা বিমান বানিয়ে ফেললো আমরা বানাতে পারি নাই আমরা আসি মদ আর নারী নিয়ে আমরা আসি হিন্দি সিনেমা নিয়ে আমরা আসি মারামারি নিয়ে আমরা আসি কাফের ফতুয়া দেয়া নিয়ে আমরা আসি তর্কাতর্কি নিয়ে জি বাংলা নিয়ে স্টার জলসা নিয়ে কিরণমালা নিয়ে চিল্লাই বলেন ঠিক কিনা তাহার জলসা হায়ারে জিহি বাংলা নষ্ট করল হই আমার সোনার বাংলা তাহার জলসা হায়ারে জিহি বাংলা নষ্ট করল হই আমার সোনার বাংলা ঠিক না কেমন করে পরকিয়া করতে হবে শাশুড়ি বউয়ের মধ্যে কেমন করে কুটনামি লাগাতে হবে এগুলো ট্রেনিং জি বাংলা স্টার জলসা হিন্দি সিনেমার ভেতরে আছে না নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত কাফের ফতুয়া দিয়ে নিয়ে ব্যস্ত কথায় কথায় আমাদের মুখ দিয়ে বেরোয় তুই কাফের তুই তিন কারণে কাফের তুই পাঁচ কারণে কাফের তুই ছয় কারণে কাফের এই কাফের মল্যে এই কাফেরকে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপর যে ঘাস উঠবে ওই ঘাস যে গাভি খাবে ওই গাভীর দুধ যে খাবে ওইটাও কাফের এরকম ফতুয়াসরা নাই তা আমরা এই ফতুয়াবাজি নিয়ে ব্যস্ত উইলভার রাইট আর অরভিল রাইট কোরআনের এই উপর রিসার্চ করে গবেষণা করে এরা দুইজন বিমান বানিয়ে ফেললেন এই দুই ভাই পাহাড়ের মধ্যে শুয়ে কত পাখি যে দেখেছে কত পাখির ছবি যে এঁকেছে কত পাখির মোশন এন্ড মুভমেন্ট নিয়ে তারা গবেষণা করেছে করতে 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 এই দুই ভাই বিমান বানিয়ে ফেলেছে তবে এখনকার মতো এত উন্নত বিমান নয় ছোট্টখাট্ট বিমান একটু উড়ে আবার থপাস করে জমিনে পড়ে একটু উড়ে আবার থপাস করে জমিনে পড়ে সর্বপ্রথম ফ্রান্সের এক শহর থেকে আরেক শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার বিমান এক শহর থেকে আরেক শহরে ল্যান্ড করেছে এই তো মানুষের স্বপ্ন বাস্তবায়িত হয়ে গিয়েছে এতদিন মানুষ শুধু দেখতো হাইরে পাখি উড়ে আমরা উঠতে পারি না এখন পাখির চেয়েও আর দ্রুত বেগে আমরা উড়ি ঠিক কি না এই যে আপনারা হজে যান কিভাবে যান প্লেনে যান প্লেনে যান তো বুঝলাম উড়ে উড়ে যান না আর কত দ্রুত উড়ে পাখির চেয়ে দ্রুত বেগে আমরা উঠতে পারি চিল্লায়ে বলেন ঠিক কি না এই বিমান আবিষ্কার হওয়ার আগ পর্যন্ত পৃথিবীর সব দেশের ছিল শুধু সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কারের পর শুরু হয়ে গেল বিমান বাহিনী এখন সব স্বাধীন দেশের বিমান বাহিনী আছে না নাই এয়ার ফোর্স মিলিটারি এখন মানুষ ড্রোন হামলা করে মিজাইল হামলা করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার লিটল বয় এন্ড ফ্যাটম্যান নামে দুইটা পারমাণবিক বোমা দিয়ে জাপানের হিরুসীমা নাগাসাকিকে ধ্বংস করে মেসাকার করে দিয়েছে এমন ভাবে ধ্বংস করেছে তারপরে কয়েক প্রজন্ম যারাই জন্ম নিত জাপানের হিরুসীমার নাগাসাকিতে বিকলাঙ্গ হয়ে জন্মাত হয় হাত নাই নয় পা নাই নয় চোখ নাই নয় ঠ্যাং নাই চিল্লাই বলেন ঠেকিরা এই জন্য আল্লাহ বললেন গোলাম আওয়ালম ইয়রো ইলাতেনি ফকহুম সফা তিউ মায়াকবিন বায়ুমসিকহুন্ না ইল আর রহমদ ইন্নাহু বিকুল্লি শাহিম এই পৃথিবীর স্বঘোষিত নাস্তিকগুলা কি পাখির দিকে নজর করে তাকায় না পাখি নিয়ে কোনো নাস্তিক যদি গবেষণা করে ওই নাস্তিক আর নাস্তিক থাকতে পারে না ওরে নাস্তিক থেকে আস্তিক বানায়া দিবে কে